আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন উত্তর তারিখ পনেরো জুলাই দু হাজার পঁচিশ। বাংলাদেশে প্রথম রপ্তানিমুখী পোশাক কারখানা দেশ গার্মেন্টস চালু হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানির কত শতাংশ গিয়েছিল যুক্তরাষ্ট্র? উনিশ শতাংশ। এনবিআর। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। জন্ম পনেরো জুলাই আঠারোশো বিশ সালে। বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো নিলামের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে কত মার্কিন ডলার কিনেছে? সতেরো কোটি দশ লাখ। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন মাতারবাড়িতে কি স্থাপন করার পরিকল্পনা নিয়েছে? তেল রিফাইনারি ও পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স। দেশে প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ হয়েছে কোথায়? নারায়ণগঞ্জ। বিশ্ব যুব দক্ষতা কবে পালিত হয়? প্রতি বছর পনেরো জুলাই। বর্তমানে মাথাপিছু আয় দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। চুয়ান্নতম বাজেটের আকার সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা। বাজেটে জিডিপি প্রবৃদ্ধি ধরা হয়েছে পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট, মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। সাম্প্রতিক ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টরেট ডিগ্রি পান জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে। সম্প্রতি কিংস চার্লস হারমোনি পুরস্কার দু হাজার পঁচিশ পান ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের প্রথম মনোরেল নির্মিত হচ্ছে চট্টগ্রামে। মনোরেলের দৈর্ঘ্য চুয়ান্ন কিলোমিটার। বর্তমানে গ্যাস ক্ষেত্র তিরিশটি। সর্বশেষ তিরিশতম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে মাদারগঞ্জ, জামালপুরে। দেশের পঞ্চান্নতম নদী বন্দর ও দ্বিতীয় উপকূলীয় বন্দর হাতিয়া, নোয়াখালী। মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান একশো উনপঞ্চাশতম। একান্নতম জি সাত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আলবার্টা, কানাডায়। কপ তিরিশ সম্মেলনে অনুষ্ঠিত হবে ব্রাজিলে। সপ্তম বাংলাদেশি হিসাবে এভারেস্ট জয় করেন একরামুল হাসান বিজয়। হিমালয় পর্বতের অন্নপূর্ণা চূড়ায় আরোহণকারী একম বাংলাদেশি বাবর আলী। দেশের প্রথমবারের মতো গুগল পে চালু হয়েছে চব্বিশ জুন দু হাজার পঁচিশ। ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম the America party. দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে সোনাগাছি, ফেনী। থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থানের তথ্যচিত্রর নাম শ্রাবণ বিদ্রোহ। বিশ্ব জনসংখ্যা দিবস এগারো জুলাই। ফিফার ক্লাব বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্র।